নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর এই ভিডিওটা হচ্ছে কিছুদিন আগের, আমাদের বাড়ি থেকে আসার সময়কার এই ভিডিও করা। বাড়ি থেকে বেরিয়ে রাস্তাতে উঠলে কিছু দূর যাওয়ার পরে এই দৃশ্যটা দেখা যায় আর কি। রাস্তার দুপাশে মানে খুব সুন্দর গাছ। বাংলাদেশের সব রাস্তাগুলোর চারপাশে যদি এরকম গাছ থাকতো তাহলে কতই না ভালো লাগতো। আর আমরা এখন চলে এসেছি সতী মায়ের মন্দিরে। সতী পার্বতী দক্ষ যজ্ঞে যখন নিজের স্বামীর অপমান সহ্য করতে না পেরে দক্ষ যজ্ঞে যখন নিজেকে বিসর্জন দিয়েছিলেন, তার দেহের বিভিন্ন অঙ্গ বিভিন্ন জায়গায় পড়েছিল। তার মধ্যে একটি অঙ্গ বাংলাদেশের সিলেটের জৈনপুর নামের একটি এলাকায় পড়েছে। সেই অঙ্গটির নাম হচ্ছে গ্রীবা, গ্রীবা মহাপীঠ। আর আগে কখনো আমি এই জায়গাটাতে আসিনি, মানে আমি শুনিনি যে এই জায়গাটাতে এরকম বাড়ির কাছেই যে এরকম একটা মহাপীঠ আছে। যখন থেকে শুনেছি তারপর থেকে বিভিন্ন মানে অসুবিধার কারণে আসা হয় না, চাইলেই তো সবসময় আসা যাওয়া যায় না। আজকে ফাইনালি সময় সুযোগ হয়ে গেল মায়ের পূর্ণ স্থানটি দেখার। আর এই সময়টা ছিল দুপুরের টাইম, গর্ভমন্দির বন্ধ ছিল আর দুই পাশ থেকে জানালা ছিল, ওই জানালাগুলো আবার খোলা ছিল, সেজন্য জানালা দিয়ে আমি এই ভিডিওটা করেছি। আসলে দর্শন করা মাত্রই আমার মনের মধ্যে একটা আলাদা অনুভূতি মানে জেগে উঠেছিল, কী রকম যেন একটা আশ্চর্য অনুভূতি জেগে উঠেছিল। সত্যি কথা বলতে যে পুরনো স্মৃতি বা পুরনো একটা গল্প জড়িয়ে আছে যে স্থানের যে বিষয়ের সাথে, সেটা দর্শন করলেই বা সেই গল্পটা শুনলেই আলাদা অনুভূতি হওয়াটাই স্বাভাবিক। আর এখন আমরা চলে এসেছি শিব মন্দিরে। সতী মায়ের মন্দির থেকে অনেকটাই দূরে এই শিব মন্দিরটি অবস্থিত। আর এই মন্দিরের নাম অনুসারে এই জায়গার নাম হচ্ছে শিববাড়ি। এই পুরো এলাকার নামই শিববাড়ি বলে খ্যাত। আপনারা দর্শন করুন মহাদেবের শিলা এবং তার পাশে রয়েছে শ্রী দুর্গার শিলা। হর হর মহাদেব, জয় মা দুর্গা। বলা হয় মন্দির দর্শন করলে অনেক পাপ ক্ষয় হয় এবং পুণ্য লাভ হয়, মন্দির দর্শনে মোক্ষ লাভ হয়। তাই যখনই সময় পাবেন মন্দির দর্শন করবেন। আর মন্দিরের আশপাশ বা মন্দিরের দর্শন করলে, মন্দিরের বিগ্রহ দর্শন করলে মানে অনেকটাই একটা মানে শান্তি লাগে, অন্যরকম একটা অনুভূতি জাগে মনের মধ্যে। আর এখন আমরা চলে এসেছি কালী মায়ের মন্দিরে। এখানে কালীবাড়ি নামে খ্যাত এই জায়গাটা। আর এর আগে আমি যখন এসেছিলাম তো এখানে কোনো এরকম মন্দির কিছুই ছিল না। আর অনেক দিন পরে আসলাম তো দেখি সুন্দর মন্দির গড়ে উঠেছে, মানে দুই পাশটাতে দুইটাই।
যাই হোক, খুব ভালো লাগলো দেখে। আর আপনারাও দর্শন করুন মায়ের মন্দির আর জীবন ধন্য করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আজকের মতো টাটা, বাই।